ঠিক কতটা জোরে কেউ নিঃশ্বাস চেপে ধরলে নাক, মুখ, ঠোঁট, গাল ফেটে যায় জানো? আমি জানি। আমি যুদ্ধ করে বেঁচে আছি। আমার নিঃশ্বাস, আমার কণ্ঠস্বর, আমার অস্তিত্ব সব কিছুকেই একাধিকবার চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। কখনো মদের নেশায় চুর এক শ্বশুরের হাতে, কখনো শাশুড়ির ঠোঁটের মুচকি হাসির পেছনে লুকানো বিষে, আর সবচেয়ে বেশি নিজেরই নির্বাচিত পুরুষটির নিষ্ঠুর কাপুরুষতায়। আমি হয়তো একা নই, আমার মতো অসংখ্য মেয়ে আত্মহত্যাকে মুক্তি ভাবে, অথচ আমি বেঁচে আছি। আমি যেন তিলোত্তমা, যেন অভয়া। বেঁচে আছি মানেই জিতে গেছি, তাও কি বলা যায়? চার বছর ভালোবেসে বিয়ে করেছিলাম। ভাবতাম আমার নিজের পছন্দ, আমার নিরাপত্তা, এটাই হবে স্বপ্নের সংসার। অথচ ওই স্বপ্নটা দিনে দিনে দুঃস্বপ্নে বদলে গেল। ছুটিতে এসে স্বামী যখন বাড়িতে থাকতো, তখন তার বাবা, আমার শ্বশুর, মদের গন্ধে ভেজা মুখ নিয়ে আমাকে দেখে বলতো, এই রকম বউ আনছিস, বাহ! চোখ দুটোতে সে অন্য কিছু খুঁজত, যা আমি দেখতে না পেলেও অনুভব করতাম ঘেন্নায়, আতঙ্কে। আর আমার স্বামী একজন ভারতীয় সেনা, যে দেশের সুরক্ষা দেয়, তবে নিজের স্ত্রীর জন্য তার কাছে সুরক্ষা ছিল না, সাহস ছিল না, দায়িত্ব ছিল না। তার নিজের বাবার অমানবিক ব্যবহার থেকে রক্ষা করতে পারল না আমাকে, উল্টে আমাকেই মারল, পিটিয়ে মারল, হসপিটাল থেকে বাড়ি এনে আবার মারল। তাও চুপ করে থাকলাম, যেন সংসার না ভাঙে। শাশুড়ি একদিন রান্নাঘরে ডাকল, বলল ফোড়নের গন্ধ ছাড়বে, দরজা বন্ধ করে দিচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই গ্যাসের গভীর গন্ধে মাথা ঘুরে যেতে লাগলো। পাইপ খুলে রাখা, কেউ না চাইলে ওই পাইপ খুলবে না, আমি জানি। আমি বাঁচলাম কোনো এক অলৌকিক কারণে। তারপর একদিন প্রেসার কুকারের ব্লাস্ট, আগুনে পুড়ল হাত, পা, মুখ। আরও একবার মৃত্যুর ডাক দিয়ে ফিরে গেল। শাশুড়ির ঠোঁটে সেই মুচকি হাসিটা আমি দেখেছিলাম দ্বিতীয়বার।
স্বামী যখন ফোনে মায়ের জন্য কাঁদে, আমি তখন চুপ করে চোখের জল ফেলে ভাত খাই। বেশি খেলেও গালি খাই। আমি অলক্ষী। বিয়ের পরেও আমাকে থাকতে হবে আলাদা, বউয়ের কোনো অধিকার নেই, এটাই ওদের বিশ্বাস। আমার গায়ের রং কালো, আমি স্পর্শ করলে খাবার অপবিত্র হয়, এটাই ছিল ওদের যুক্তি। শরীর খারাপেও তিনবার স্নান, ওষুধ দেয়া তো দূরের কথা, পাশের ঘর থেকে শাশুড়ির গলা। এইসব মেয়েরা কাঁদে বেশি, তাদের বাড়িতে সন্তান নেওয়ার অধিকার নেই, কারণ আমি নাকি ছেলেকে নিজের করব। শাশুড়ির দাবি, আমার ছেলেকে আমি জন্ম দিয়েছি, বউয়ের কি অধিকার? এমনকি একদিন না খাইয়ে মারধর করে, অসুস্থ অবস্থায় আমাকে হাসপাতালে পাঠিয়ে দেয়, আবার সোজা আমার বাবার বাড়ি ফেলে দিল। আর দশ দিনের মধ্যে স্বামী ডিভোর্স ফাইল করে দিল। কোর্টে বলল আমি পাগল। আমার রিপোর্ট দেখিয়ে জানালো আমি অসুস্থ, অসন্তুলিত, সংসারযোগ্য নই। আমি একজন শিক্ষকের পুত্রবধূ, একজন সেনা স্ত্রী, অথচ আমার অবস্থান ছিল একটি গৃহবন্দী পিশাচপুরীতে। জীবনটা শেষ হয়ে গেছে বললেও ভুল হয় না। তবে এই শেষ কি সত্যিই শেষ? আজ এই ডায়েরিতে আমি প্রথমবার নিজের নিঃশ্বাসটা লিখে রাখলাম। চাপা দেওয়া, থেঁতলে ফেলা, আঁচড় দেওয়া সেই নিঃশ্বাস। কেউ শুনুক বা না শুনুক, আমি লিখে রাখছি। আজ এই অন্ধকারের মধ্যেও আমি নিজের জন্য একটা দরজা খুঁজছি। আমার নাম আজ নয়, আজ শুধু বলি আমি একজন বেঁচে থাকা মানুষ। একটা ভুল ভালোবাসার মূল্য আমি দিয়েছি। এবার আমি চাই সেই ভুলটা আর কেউ যেন না করে। আমি বাঁচতে চাই। ডিভোর্স কোর্টে আমার পাশে বসে থাকা সেই মানুষটা, যাকে আমি কখনো ভালোবাসি বলতাম, আজ মুখ ফিরিয়ে রেখেছে। তার পাশে বসে তার উকিল কাগজে চোখ রাখছে আর আমার দিকে তাকিয়ে খামোখা একটা বিদ্রুপ ঠোঁট টেনে বলল, আপনার স্ত্রীর মানসিক ভারসাম্য ঠিক নেই, মেডিকেল রিপোর্ট পেশ করা হয়েছে। আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, ঠিক যেমন হয়েছিল সেদিন যখন শাশুড়ি আমার কানের কাছে ফিসফিস করে বলেছিল, তুমি তো এখন পাগল, ছেলেকে তো হাতছাড়া করেছ। পাগল? হ্যাঁ, আমার মানসিক স্বাস্থ্য খারাপ ছিল, কিন্তু তার কারণ কি জিজ্ঞাসা করেছিল কেউ? একটা ঘরের ভেতর দিনের পর দিন বন্দি থাকলে একটা মানুষ কি চুপচাপ খেয়ে পড়ে স্বাভাবিক থাকতে পারে? যখন পিরিয়ডের ব্যথায় আমি বিছানায় ছটফট করতাম, তখনও শাশুড়ি বলতেন, নাটক করছো। যখন অসুস্থ শরীর নিয়ে ঠাকুরঘর পরিষ্কার করতে গিয়ে হঠাৎ পড়ে যেতাম, তখন তারা বলতো অলস। একদিন আমি নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছিলাম, তুই কে? চেনা মুখটা অচেনা হয়ে গেছিল। কোর্টের জেরায় আমাকে একটার পর একটা প্রশ্ন করা হলো। আপনি কি কখনো নিজের শরীরে আঘাত করেছেন? আপনি কি মানসিক চিকিৎসার জন্য কাউন্সেলিং করেছেন? আপনি কি আত্মহত্যার চেষ্টা করেছেন? আমি মাথা নুইয়ে বললাম, হ্যাঁ। আমার ভেতরের ভয়, রাগ, যন্ত্রণা সব যেন টুপটাপ পড়তে লাগলো চোখের কোণা থেকে। তারা আমার কষ্টটাকে প্রমাণ বানিয়ে দিল, আমার মানসিক রোগকে তাদের জয়ের অস্ত্র বানিয়ে দিল। আমি অবাক হয়ে দেখলাম, আমার বেদনা, আমার যন্ত্রণা সব এখন একটা মিথ্যে কাহিনীর অংশ। তারা বলল আমি সংসার করতে জানি না। তারা বলল আমি বিয়ের অযোগ্য। তারা বলল আমি সমাজে বসবাসের উপযুক্ত নই। আমার পক্ষে দাঁড়ানো উকিল ধীরে ধীরে চুপ হয়ে গেল, কারণ বিপক্ষের কাছে টাকা ছিল, রাজনৈতিক পরিচয় ছিল, সমাজে সম্মান ছিল। আমি আরেকবার ভেঙে পড়ি। কোর্টরুমের বাইরে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি, আমি কি সত্যিই পাগল? তবে সেই দিনই প্রথম বুঝলাম, এই যন্ত্রণার মধ্যেও আমি বেঁচে আছি। আমি আজ আবার ভাঙলাম, কারণ আমি এখনও তৈরি হইনি। তবে এবার তৈরি হব, নিজের জন্য, নিজের অস্তিত্বের জন্য। সেদিন রাতে বাবার বাড়ির ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, দেখো মা, কালো হয়েছি, তবু আকাশটা আমারই মতো, নির্ভীক, চিরস্থায়ী, আর নিচে তাকায় না। সেদিন থেকে আমি ঠিক করেছিলাম, কোনো কাগজ, কোনো সিলমোহর, কোনো পুরুষ আমার পরিচয় ঠিক করে দেবে না। আমার পরিচয় আমি নিজে হব। আমার নামের পাশে ডিভোর্সি নয়, থাকবে ফাইটার। হ্যাঁ, আমি এক বেকার, এক বেঁচে থাকা, এক অভয়া।
বেঁচে থাকার মানেই কি শুধু নিঃশ্বাস টানার হিসেব, নাকি প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ার চেষ্টাটাও বাঁচা? কোর্টের রায় আমার বিরুদ্ধে গেছে, সমাজের রায় তো আগেই দেওয়া হয়ে গেছে। বাপের বাড়ি ফিরে আসা মেয়ে মানেই ব্যর্থ, কলঙ্ক, সমস্যা। মা বাবা মুখে কিছু বলেনি, কিন্তু তাদের চোখে কষ্টের বদলে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরেছে, তুই কি পারতিস না একটু মানিয়ে নিতে? পারিনি মা, কারণ আমি মানুষ, পাথর নই। আমারও ব্যথা হয়, আমারও রক্তপাত হয়, অথচ সেই ব্যথার কোনো মূল্য নেই, কারণ আমি একটা মেয়ে। প্রথম কয়েক সপ্তাহ বিছানা ছেড়ে উঠিনি। ডাক্তারের দেওয়া অ্যান্টি ডিপ্রেসেন্ট গিলে যেতাম শুধু ঘুম পেতে। ঘুম আসতো না, আসতো সেই রান্নাঘরের গ্যাসের গন্ধ, প্রেসার কুকারের বিকট শব্দ আর শাশুড়ির সেই ঠোঁটের কোণে চেপে রাখা হিংস্র হাসি। কিন্তু একদিন, হ্যাঁ, একটা দিন এসেছিল। বাড়ির সামনের ছাদে বসেছিলাম চুপচাপ। পাড়ার এক মেয়ে, নাম প্রিয়া, দৌড়ে এসে বলল, দিদি, তুমি আগে পড়াতেন না, আমাকে অঙ্কটা বুঝিয়ে দেবে? আমি প্রথমে না বলতে গিয়েছিলাম, কিন্তু সেই অঙ্কটার লজিক বোঝাতে গিয়ে বুঝলাম আমি এখনও পারি। আমার ভেতরে সেই শিক্ষিকা মরেনি। তারপর আস্তে আস্তে আমি নিজের পুরনো বইগুলো বের করলাম, স্মৃতির ধুলোমাখা খাতা, পুরনো স্কুল সার্টিফিকেট, কলেজের রেজাল্ট, অল ইনট্যাক্ট। তারা কেউ বলেনি আমি ব্যর্থ, ওরা বলেছে, তুই তো পারিস। তখনই একটা ছোট্ট বিজ্ঞাপনে চোখ পড়ল, ঘরে বসে মেয়েদের জন্য ফ্রি স্কিল ট্রেনিং, ডিজিটাল কাজ শিখুন, ঘরে বসে উপার্জন করুন। সেই দিনই আমি প্রথম ক্লিক করলাম নিজের জন্য। একদিন এক আত্মীয় বলল, তুই তো বেকার, সংসারটাই তো করলি না। আমি হাসলাম, বললাম, হ্যাঁ, আমি এক বেকার যে নিজেকে তৈরি করছে প্রতিদিন। আর যাদের সংসার আছে তারা সবাই সুখী, এমন গ্যারেন্টি কোথায়?